আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আপনারা যারা আমাদের ড্রপলোর সাথে ড্রপ শিপিং করতে যাচ্ছেন, তো আসলে ড্রপ শিপিংয়ের কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমরা ফলো না করি তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমাদের বিজনেসটা করাটা হারাম হয়ে যেতে পারে। তো সেই জন্য আমরা শরীয়তের নিয়ম অনুযায়ী আমরা যেভাবে ড্রপশিপিং বিজনেস করলে বিজনেসটা আমাদের হালাল হবে, সঠিক হবে, ইনশাআল্লাহ আমরা সেভাবেই করব। তো বাংলাদেশে এবং দেশের বাইরে ড্রপশিপিং বিজনেস চলতেছে, বাট সবাই হয়তো শরীয়তের নিয়মগুলো ফলো করে না। বাট আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে যেভাবে ড্রপশিপিং বিজনেস করলে হালাল হবে এবং আমাদের উপার্জনটা, আমাদের ব্যবসাটাও হালাল হবে, সেভাবে ইনশাআল্লাহ আমরা করব। তো এখানে আমি যেই পদ্ধতিগুলো আমি আমরা ফলো করব, বা আপনারা যারা ড্রপ আমাদের ড্রপলোর সাথে ড্রপ শিপিং করবেন, সো উভয়ের মধ্যে কী ধরনের আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কী ধরনের শর্ত থাকবে, কী ধরনের কমিউনিকেশান থাকবে, সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। তো আশা করি আপনি পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন, ঠিক আছে? কারণ শুধু ইনকাম করলে হবে না, আমাদেরকে নিয়মও ফলো করতে হবে। তো পণ্য বিক্রি ও পাইকারি দামের উপর উপরে মুনাফা অর্জনের চুক্তি ড্রপলো ও ড্রপশিপার এজেন্টের মাধ্যমে। অর্থাৎ যারা আমাদের ড্রপশিপার হবে তারা আমাদের ওয়ান কাইন্ড অফ একজন এজেন্টও, কারণ তা যেহেতু তারা আমাদের প্রোডাক্ট বিক্রি করবে, তো সেই হিসাবে তারা আমাদের ড্রপশিপার এজেন্ট হিসাবে আমরা তাদেরকে অ্যাসাইন করব। তো এখানে পক্ষসমূহ, প্রথম পক্ষ হচ্ছে ড্রপলো আর দ্বিতীয় পক্ষ হচ্ছে ড্রপশিপার এজেন্ট, ওকে, যারা আমাদের সাথে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করবে। তো চুক্তির উদ্দেশ্য, প্রথম পক্ষ ড্রপলো তার মালিকানা তার মালিকানাধীন সব পণ্য বিক্রির জন্য দ্বিতীয় পক্ষকে অর্থাৎ ড্রপশিপার এজেন্টকে এজেন্ট হিসাবে নিয়োগ করবে। তার মানে যারা আমাদের ড্রপলোর প্রোডাক্টগুলো বিক্রি করবে তারা অ্যাজ এ এজেন্ট হবে, ড্রপশিপার এজেন্ট হিসেবে আমাদের এই ড্রপলোতে অ্যাসাইন হবে এবং তারা আমাদের অনুমতি নিয়ে, যেমন ধরুন ডিলারশিপ নেয় না বিভিন্ন কোম্পানি, এক বিভিন্ন কোম্পানি ডিলারশিপ নেয়, এজেন্ট নেয় বিভিন্ন জেলাতে, হ্যাঁ, সো এর অনেকটা এরকম বলা যেতে পারে, বাট এটা হচ্ছে অনলাইন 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 প্ল্যাটফর্মের জন্য, ওকে। এরপর হচ্ছে প্রথম পক্ষ প্রতিটি পণ্যের পাইকারি দাম ও পণ্যের বিবরণ প্রদান করবে। অর্থাৎ ড্রপলো যা ড্রপলো আপনাকে প্রতিটি পণ্যের পাইকারি দাম এবং বিবরণ দিয়ে দিবে। দ্বিতীয় পক্ষ প্রদত্ত তথ্য অনুযায়ী মার্কেটিং করবে এবং পাইকারি দামের উপরে বিক্রি করে যে অতিরিক্ত টাকা আসবে সেটাই দ্বিতীয় পক্ষের মুনাফা হবে। অর্থাৎ আমরা যে পাইকারি দাম দিয়ে দিব সেই পাইকারি দাম দিয়ে দামের উপরে আপনি যেটা বিক্রি করবেন সেটা হচ্ছে আপনার লাভ। আর এখানে প্রত্যেকটা পণ্যের বিবরণ আমরা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি এবং সেগুলো অনুযায়ী আপনাকে মার্কেটিং করতে হবে। অর্থাৎ পণ্যের বিবরণে যেটা থাকবে না, মিথ্যার আশ্রয় নিয়ে মার্কেটিং করা যাবে না, ঠিক আছে।
এরপর দায়িত্ব কর্তব্য, প্রথম পক্ষ পণ্যের মালিক থাকবে। এরপর হচ্ছে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষের দেওয়া তথ্য ব্যবহার করে কাস্টমারের কাছে উপস্থাপন, পণ্য উপস্থাপন ও বিক্রয় করবে। ঠিক আছে, মানে আমরা যা দিব, যে ছবি, কন্টেন্ট, ভিডিও দিব, এগুলো দেখিয়ে আপনি কাস্টমারের কাছে বিক্রি করে দেখাবেন, কাস্টমার ভালো লাগলে কিনবে। কাস্টমার কাস্টমারের দ্বিতীয় কাস্টমার তথ্য দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে প্রদান করবে। অর্থাৎ আপনারা যখন অর্ডার পাবেন তখন সেই অর্ডারের তথ্যগুলো, কাস্টমারের নাম, ঠিকানাগুলো আমাদের কাছে প্রথম পক্ষকে অর্থাৎ ড্রপলোকে প্রদান করবেন। পণ্য প্যাকেজিং ও কাস্টমারের কাছে ডেলিভারি দায়িত্ব প্রথম পক্ষের। তো প্রথম পক্ষ হচ্ছে ড্রপলো, দ্বিতীয় পক্ষ হচ্ছে ড্রপশিপারগণ, যারা ড্রপশিপার এজেন্ট যারা আমাদের তারা। তো অতএব পণ্য প্যাকেজিং করে কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া এটা প্রথম পক্ষের কাজ। ওকে, এবার হচ্ছে টোটাল প্রক্রিয়া। কাস্টমারের কাছ থেকে অর্ডার পাওয়ার পর দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষ থেকে বাকিতে অর্ডারকৃত পণ্য ক্রয় করবে। অর্থাৎ আপনি যে একদিনে যতগুলো অর্ডার পান, দশটা, বিশটা, তিরিশটা পান, যে প্রোডাক্টগুলোর অর্ডার পাচ্ছেন সেগুলো অর্ডার পাওয়ার পরে আপনি আমাদের থেকে বাকিতে কিনে নেবেন। মানে আমরা আপনাকে বাকিতে দিচ্ছি, প্রোডাক্টটা বাকিতে আপনাকে দিচ্ছি। ওকে, এরপর কাস্টমারের এরপর কাস্টমারের তথ্য প্রথম পক্ষ পক্ষকে দিয়ে ডেলিভারির অনুরোধ করবে। অর্থাৎ আপনি যখন একটা অর্ডার পেয়ে গেলেন, ধরুন একটা স্মার্ট ওয়াচ, তো ড্রপশিপার যখন একটা স্মার্ট ওয়াচের অর্ডার পেয়ে যাবে সেটা আমাদেরকে ডেলিভারি করে দেওয়ার জন্য অনুরোধ করবে এবং সেই পণ্যটা উনি আমাদের থেকে, আমাদের এই চুক্তি, এটা একটা চুক্তি, এই চুক্তি অনুযায়ী উনি যতগুলো অর্ডারই পাবে প্রত্যেকটা অর্ডারের প্রোডাক্ট উনি আমাদের থেকে বাকিতে কিনে নেবে। বাকিতে, আবারও বলছি, বাকিতে কিনে নেবে। এখন আজকে একটা অর্ডার পেয়েছে, এই একটা অর্ডারই বাকিতে কিনে নেবে। দশটা অর্ডার পেয়ে দশটা অর্ডারই বাকিতে কিনে নেবে, ঠিক আছে। তো এরপর কাস্টমারের তথ্য, দশটা কাস্টমারের অর্ডার যে পেলো সেই কাস্টমারগুলোর তথ্যগুলো আমাদের কাছে পাঠিয়ে ডেলিভারির জন্য অনুরোধ করবে। ডেলিভারি খরচ প্রথম প্রথমে দ্বিতীয় পক্ষ প্রদান করবে। অর্থাৎ আপনি যত দশটা অর্ডার পেয়েছেন আজকে, এই দশটা অর্ডারের ডেলিভারি খরচ আপনি আমাদেরকে দিয়ে দিবেন, অর্থাৎ প্রথম পক্ষকে দিয়ে দিবেন। সো দ্বিতীয় পক্ষ হচ্ছে ড্রপশিপাররা অর্ডার পেলে সে অর্ডারের আমাদেরকে ফরওয়ার্ড করার সাথে সাথে কি করবে, ডেলিভারি চার্জটাও আমাদেরকে দিয়ে দিতে হবে। কাস্টমার পণ্য গ্রহণ করলে ডেলিভারি খরচ প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে ফেরত দিবে। অর্থাৎ আপনারা যে ডেলিভারি চার্জগুলো দিচ্ছেন, কাস্টমাররা যখন ডেলিভারি চার্জগুলো রিসিভ করার সময়, পণ্য গ্রহণ করার সময় দিয়ে দিবে, তখন সেই টাকা আপনি আবার ব্যাক পাচ্ছেন। ওকে, কাস্টমার যদি পণ্য গ্রহণ না করে তবে ডেলিভারি খরচ ফেরতযোগ্য হবে না। অর্থাৎ আপনি এখন যে অর্ডার দশটা অর্ডার পেয়েছেন আজকে, এই দশটা অর্ডার ট্রান্সফার করার সময়, আমাদের কাছে ফরওয়ার্ড করার সময় ডেলিভারি খরচ সহকারে দিয়েছেন ঢাকার ভিতরে ষাট টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। যদি কাস্টমার প্রোডাক্টটা ক্যান্সেল করে, নিতে না চায়, তাহলে ডেলিভারি ফেরতযোগ্য হবে না।
যেহেতু প্রোডাক্টটা আপনি বিক্রি করেছেন, ওকে, আমরা আর কাস্টমারটা আপনার, হ্যাঁ, আমি আপনাকে শুধু বাকিতে মাল দিয়েছি, আপনাকে কিনে নিতে হয়নি। এখানে একটা সুযোগ সুবিধা রেখেছি, কাস্টমার যদি প্রোডাক্টটা ফেরত না কিনে তাহলে আপনি তো বাকিতে মাল কিনলেন, আপনাকে আবার আমরা এই মালটা ফেরত নিয়ে নিব, অর্থাৎ পণ্য বিক্রির পরে আমরা আবার কী করব, ফেরত নিয়ে নিব, আপনার টাকা দেওয়ার প্রয়োজন নেই। বিক্রি হলেই টাকা দিবেন, বিক্রি না হলে আমাদের পণ্য আমরা আবার ফেরত নিয়ে নিব আপনার কাছ থেকে। ব্যাপারটা ক্লিয়ার? বিক্রয় সম্পন্ন, কাস্টমারের টাকা পরিশোধ করলে প্রথম পক্ষ তার পাইকারি দাম রেখে বাকি বাকি লাভ দ্বিতীয় পক্ষকে প্রদান করবে। কাস্টমার পণ্য গ্রহণ না করলে ডেলিভারি চার্জ দ্বিতীয় পক্ষের দায়িত্ব দ্বিতীয় পক্ষের দায়িত্ব হবে এবং দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে বা প্রথম পক্ষ থেকে বাকিতে ক্রয় করা পণ্যটি কাস্টমার গ্রহণ না করিলে প্রথম পক্ষ পণ্যটি দ্বিতীয় পক্ষের থেকে ফেরত নিয়ে নিয়ে নিবে, তবে পণ্য ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে কোনো দ্বিতীয় পক্ষকে আলাদা কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। অর্থাৎ আপনার ডেলিভারি কাস্টমার যদি প্রোডাক্ট না নেয় তাহলে ডেলিভারি চার্জটাই আপনার আপনাকে আপনাকে দিতে হবে, কিন্তু প্রোডাক্ট যে আপনি আমার থেকে প্রথমে কিনে নিলেন বাকিতে, পরবর্তীতে কাস্টমার যেহেতু নিল না তখন আমি আপনার থেকে প্রোডাক্টটা আবার ফেরত নিয়ে নিলাম, বাট এর জন্য আপনাকে কোনো ক্ষতি পূরণ দিতে হলো না। মানে আপনার কাছে আমি বিক্রি করেছি বাকিতে, যেহেতু আপনার এটা প্রয়োজন হয় নাই, কাস্টমার নেয় নাই, তাই আমি আমার পণ্য আবার ফেরত নিয়ে নিলাম আপনার কাছ থেকে, এর জন্য কোনো ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে না। কমিশন, আচ্ছা, প্রতিটি প্রতি প্রতি বিক্রিত পণ্যের পাইকারি দাম বাবদ পাইকারি দাম বাদ দিয়ে বাকি লাভ দ্বিতীয় পক্ষকে দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটা পণ্যের পাইকারি দামের পর যে লাভটা থাকবে সেটাই আপনি পাবেন, আপনি যা বিক্রি করেছেন। বিক্রয়ের পর পরে দ্বিতীয় পক্ষ চাইলে উইথড্র রিকোয়েস্ট পাঠাতে পারবেন, মানে বিক্রি কমপ্লিট হয়ে গেলে আপনি উইথড্র রিকোয়েস্ট পাঠাতে পারবেন, মানে টাকাটা তুলে নিতে পারবেন। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে দ্বিতীয় পক্ষের মুনাফা তার পেমেন্টের মেথডে পাঠানো হবে। অর্থাৎ আপনি যেই মেথডে নিতে চান, ব্যাংকে, বিকাশ, নগদে, সো ব্যাংকে একটু মাঝে মাঝে একটু সময় লাগতে পারে অফ ডেতে যদি হয়, আর বিকাশ নগদ এগুলো তো চাইলে অল্প সময়ের ভিতরে পাঠিয়ে দেওয়া যাবে। তারপর আমরা বাহাত্তর ঘন্টা ম্যাক্সিমাম দিয়ে রাখছি, এর ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। চাইলে সরাসরি এসেও পেমেন্ট গ্রহণ করতে পারবেন। আর শর্তাবলী, দ্বিতীয় পক্ষ কোনো অবস্থাতে মিথ্যা বা তথ্যপত্র মিথ্যা তথ্য প্রচারণা করতে পারবে না, মানে আমাদের পণ্যের মিথ্যা তথ্য দিয়ে প্রচারণা করতে পারবে না। ওকে, প্রথম পক্ষ কেবলমাত্র হালাল ও বৈধ বৈধ পণ্য বিক্রি করবে। উভয় পক্ষের মধ্যে পারস্পরিক কোরআন শূন্য অনুযায়ী ব্যবসা পরিচিত হবে। হারাম চুক্তি, যেমন পণ্যের আসল বৈশিষ্ট্য গোপন করা, মিথ্যা তথ্য দেওয়া যাবে না, লাভ ক্ষতি অস্পষ্ট করা যাবে না। অস্পষ্ট বলতে আপনি যে প্রোডাক্ট বিক্রি করলে আমি আপনাকে কত দিব, তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টের একটা হোলসেল প্রাইস দিয়ে দিয়েছি, এর উপরে আপনি যা বিক্রি করতে পারবেন সেটাই আপনার লাভ। তো আমরা স্পষ্ট করে দিয়েছি। সুদভিত্তিক কোনো লেনদেন করা যাবে না, কাস্টমারের টাকা কাস্টমার টাকা নিয়ে পণ্য না দেওয়া, এই ধরনের কোনো কাজ করা যাবে। অতএব কাস্টমার থেকে আগে আপনি অ্যাডভান্স নেওয়া যাবে না, অ্যাডভান্স নিয়ে আবার তাকে পণ্য না দেওয়া, এই ধরনের প্রতারণা করা যাবে না, ঠিক আছে।
তো সমাপ্তি ধারা, উভয় পক্ষের পারস্পরিক সম্মতি যে যে কোনো চুক্তি যে কোনো সময় চুক্তি বাতিল হতে পারে। এটা একটা চুক্তি আমাদের ব্যবসার পলিসির। আপনি আমার থেকে পণ্য কীভাবে নেবেন এবং সেই পণ্য যদি বিক্রি না হয় তাহলে আপনি আমাকে আবার ফেরত দিয়ে দিবেন। এই চুক্তিতে আমরা ব্যবসা শুরু করতে যাচ্ছি। বাট যে কোনো সময় যদি আপনি আপনি ব্যবসা করতে না চান আমাদের সাথে, যে যে কোনো সময় আপনি এটা বাতিল করতে পারবেন। তো বাতিলের আগে বকেয়া পরিশোধ, দায়বদ্ধতা পরিশোধ করতে হবে। অর্থাৎ বাকির আগে যদি কোনো লেনদেন থাকে আপনার সাথে আমার, তাহলে আমি আমি পেলে আপনি আমাকে দিয়ে দিবেন, আর আপনি পেলে আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। যে সকল বিষয় সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, Droploo চাইলে সেই সকল বিষয়ের জন্য চার্জ নির্ধারণ করতে পারবে। তবে বর্তমানে যা বিনামূল্যে দেওয়া হচ্ছে তা আপনার আপনারা বিনামূল্যে পারবেন পরবর্তী কোনো সিদ্ধান্ত আসা পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত আর কি, ব্যাপারটা এমন। যেমন কোর্স, প্যাকেজিং, সাপোর্ট এগুলো ফ্রি, বাট এগুলোর জন্য আমরা ভবিষ্যতে চার্জ যদি ধরি তাহলে সেটা ধরবো, বাট পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এটা ফ্রি থাকবে, ওকে। তো এই হচ্ছে অবস্থা। এখানে আপনারা স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দিবেন, আমি স্বাক্ষর দিব এখানে, এখানে দিতে আপনি স্বাক্ষর দিবেন, আপনার দুইজন সাক্ষী রাখবেন, that's enough. So এইটা একটা অঙ্গীকার নামা হয়ে গেল। এই সিস্টেমে আমরা ব্যবসা করলে ইনশাআল্লাহ শরীয়ত মতো এটা জায়েজ হবে। আপনি আমার পণ্য বাকিতে কিনে ব্যবসা করবেন, যদি কাস্টমার পণ্য না নেয় তাহলে সেটা তাহলে সেই পণ্য আমি ফেরত নিয়ে নেব, মানে আপনাকে আর টাকা দিতে হচ্ছে না, আমি আমার মালটাই আবার আপনার থেকে ফেরত নেব। এই এই উদাহরণটা যদি আমি এমনভাবে বলি, যেমন ধরেন অনেকে আমরা দোকান এক দোকান থেকে মাল নিয়ে এসে কাস্টমারকে দেখাই, কাস্টমার যদি না নেয় তাহলে আবার দোকানে অন্য ওই দোকানে মালটা ফেরত দিয়ে আসি। তো যদি কাস্টমার প্রোডাক্টটা নিত তাহলে হয়তো কাস্টমারদের টাকা নিয়ে আপনি লাভ লাভের অংশটা রেখে বাকি অংশটা ওই দোকানদারকে দিয়ে আসতেন, কিন্তু যেহেতু কাস্টমার প্রোডাক্ট নেয়ই নেই, সেক্ষেত্রে আপনি আপনি কী করলেন, প্রোডাক্টটাই ফেরত দিয়ে আসলেন। তো একই ধরুন আমাদের প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন, যদি বিক্রি না বিক্রি কাস্টমার না নেয় তাহলে আমরা আপনাকে যে প্রথমে প্রোডাক্টটা বাকিতে দিলাম সেটা আমরা প্রোডাক্টটা আমরা আবার ফেরত নিয়ে নিলাম, তাহলে কী হলো, এই জিনিসটা বৈধ হলো, ঠিক আছে। তো আশা করি একটা সুন্দর সিস্টেম আমি তৈরি করেছি আপনাদের জন্য, ইনশাআল্লাহ আমরা এই সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। সো একটা ব্যবসা হবে, ব্যবসা হচ্ছে হালাল। আল্লাহ ব্যবসার মধ্যে নব্বই রিজিকের নব্বই ভাগ ব্যবসার মধ্যে রেখেছে, আর এক দশ ভাগ রেখেছে চাকরিতে। তো অতএব যারা বড় কিছু বড় কিছু হতে হলে ব্যবসার মাধ্যমে হওয়া যায়, চাকরি করে হওয়া যায় না। কেন? পৃথিবীতে যত শিল্পপতির দিকে তাকান সবাই ব্যবসা করে হয়েছে, চাকরি করে নয়। তো আশা করি ইনশাল্লাহ আমরা চাকরি করব, সফল উদ্যোক্তা হবে ইনশাল্লাহ। এই প্রত্যয় রইল। আল্লাহ হাফেজ।